হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, আজকের যে ভিডিওটা হবে এই ভিডিওটা কিন্তু তোমাদের প্রত্যেকের জন্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকের মনে এইটা নিয়ে কিন্তু বিরাট বড় কনফিউশন আছে যে কোনটা বেটার, WBP constable আর SSC gd constable. কারণ রিসেন্টলি কিন্তু অনেকেই তোমরা SSC gd কনস্টেবলের জন্য সিলেক্টেড হয়েছো এবং তার সঙ্গেই তোমাদের WBP কনস্টেবলের জন্য ফর্ম ফিল আপ করেছো। এবার তোমাদের মনে প্রশ্ন অনেকেরই রয়েছে যে আমি কোনটা করবো, আমি কি আদৌ এটাই জয়েন করবো নাকি আমি WBP কনস্টেবলের জন্য ওয়েট করবো। এবং তার সঙ্গেই তোমরা এটা মনে করছো যে আমি SSC gd কনস্টেবলে যদি যাই তাহলে কি আমি WBP constable পরীক্ষার জন্য আসতে পারবো? এই জিনিসটা কিন্তু অনেকের মনে খুব বড় একটা প্রশ্ন রয়েছে, ঠিক আছে? তো আজকে ডিটেল তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো যে কোনটা বেশি বেটার। দেখো, এটা কিন্তু আমার দিক থেকে আমি তোমাদেরকে বলছি, যেটা আমি চিন্তা করে দেখেছি, কারণ আমিও WBP কনস্টেবলের জন্য প্রিপারেশন নিয়েছিলাম এবং তার সঙ্গে যখন আমি SSC gd কনস্টেবলের জন্য প্রিপারেশন নিই তখন আমি সেই পয়েন্ট অফ টাইমে কিন্তু খুব ভালো করে অনেক কিছু চিন্তা করেছি, দেন তোমাদেরকে বলছি, ওকে? এবং দেখো, সবার মতামত অন্যরকম হতেই পারে, তোমার মনে হয় একটা ঠিক, আমার মনে হচ্ছে অন্যটা ঠিক, এগুলো কিন্তু হতেই পারে, হ্যাঁ। তো সেটা নিয়ে কোনো ব্যাপার না, তোমাদের যা কমেন্ট করার ইচ্ছা তুমি কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, বাট ভালো মানে কোনো বাজে কথা কেউ বলবে না, কারণ তোমার মতামত আমার মতামত অবশ্যই আলাদা হতে পারে, এটা কোনো ফ্যাক্টই না যে একই হতে হবে, ওকে? দেখো, প্রথমত হচ্ছে গভর্নমেন্টের দিক থেকে আসি, এটা কিন্তু আসে আমাদের স্টেট গভর্নমেন্টের আন্ডারে এবং এটা কিন্তু আসে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকেই জানো যে এটা আমাদের রাজ্য সরকার এবং এটা আমাদের কেন্দ্রীয় সরকারের আন্ডারে আসে, ফার্স্ট অফ অল এটা। এবার সেকেন্ড পয়েন্ট তোমাদের সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে লিভ, ওকে? এটা হচ্ছে সবার থেকে বড় একটা পয়েন্ট বলতে পারছি। ফেসিলিটির মধ্যে আমি লিভটাকে সব থেকে প্রথমে রাখলাম, কারণ অনেকের মনেই চিন্তা থাকে যে আমি লিভ কত কি পাবো। দেখো, অফিসিয়াল যে লিভের কথা বলি সেটা হচ্ছে তোমাদের WBP কনস্টেবলের জন্য যে লিভটা তোমরা অফিসিয়ালি পাবে সেটা হচ্ছে 50 to 55, ওকে? এটা কিন্তু ভ্যারি করে, কারণ এর মধ্যে 10 থেকে 12টা লিভ এরকম রয়েছে যেটা তোমাকে ম্যানেজেবল। কারণ কি, তোমরা পুজোর সময় জানো WBP constable বা কোনো অকেশন বিরাট মানে বেশি অকেশনের সময় ছুটি পায় না, তো যার জন্য এই যে 10-12টা লিভ থাকে এটা কিন্তু ম্যানেজেবল, মানে তোমাকে কিন্তু বলে নিতে হবে এবং তারপর তোমাকে দেবে, অবভিয়াসলি দেবে, কারণ তুমি সেই ছুটিগুলো পাওনি, বুঝতে পেরেছো? তো এই যে গেল তোমাদের 50 to 55 যে লিভ, এটা কিন্তু WBP constable. এবং এর সঙ্গে আসি SSC gd কনস্টেবলের জন্য এর যে লিভ রয়েছে, এর সঙ্গে আরো একটা কথা অনেকে বলতে পারো যে হ্যাঁ এটা অফিসিয়াল লিভ, বাট এর সঙ্গে কিন্তু ম্যানেজ করতে পারে। হ্যাঁ, অবভিয়াসলি এর সঙ্গে তুমি ম্যানেজের ছুটি কিন্তু নিতেই পারো, অনেকগুলো ছুটি নেওয়া যায়, এটা কোনো মানে কথা নয় যে ছুটি নিতে পারবে না, যেহেতু তুমি কাছাকাছি থাকবে তো সেই জন্য তুমি চাইলেই কিন্তু লিভ নিয়ে আসতে পারবে, ঠিক আছে? এর পরবর্তী রয়েছে SSC gd-র জন্য। দেখো, এর কিন্তু অফিসিয়ালি 75 or 100। কেন লিখলাম 100? কারণ রিসেন্টলি কিন্তু এই যে 100 যে ছুটিটা সেটা কিন্তু রাজ্যসভা থেকে অলরেডি পাস হয়ে গেছে, জাস্ট ইমপ্লিমেন্ট করার জন্য বাকি রয়েছে, ওকে? আমি এটা মানে CISF, ওকে, CISF বাদে আদার ফোর্সের কথা বলছি যে তোমাদের 75 থেকে 100 দিন, মানে কি এখন অফিসিয়ালি রয়েছে 75 দিন, বাট ওই যে আমি তোমাকে বললাম যেটা রাজ্যসভা থেকে অলরেডি পাস হয়ে গেছে 100 দিনের জন্য, ওটাকে ইমপ্লিমেন্ট করলেই কিন্তু এখানে 100 দিন হয়ে যাবে। এবার কথা হচ্ছে এই 100 দিন কিন্তু তুমি পরপর পাবে না, মানে ধরো তুমি এক মাস ছুটি নিলে, আবার তুমি 15 দিন মানে এক মাস কাজ করলে 15 দিন ছুটি নিলে, আবার এক মাস পরে তুমি আবার ছুটি চাইছো, এরকম হবে না। তুমি হতে পারে যে 3 মাস পর তুমি 30 দিনের ছুটি নিয়ে নিলে, 25 দিনের ছুটি নিলে, এরকম বড় বড় ছুটি তুমি কিন্তু পাবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে SSC gd এবং WBP কনস্টেবলের ছুটির যে ডিফারেন্স। এর সঙ্গে বলি SSC gd-তে তুমি ম্যানেজ করতে পারবে না। এবং দেখো এই 75টা বা 100টা ছুটির পর কি তুমি যদি বলো যে আমার ধরো এই ছুটিটা শেষ হয়ে গেল, এরপরে আমার বাড়িতে খুব এমার্জেন্সি কিছু পড়ে গেল, তাহলে কি আমায় ছাড়বে না? অবভিয়াসলি ছাড়বে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই যে তোমাকে আটকে রেখে দেবে যে না তোমার বাড়িতে বিরাট বড় কোনো সমস্যা হয়ে গেছে তুমি তাও বাড়ি যাবে না, এরকম কোনো ব্যাপার নয়, ছাড়বে। কিন্তু এটা হচ্ছে তোমার অফিসিয়াল, একদম 100% অফিসিয়াল লিভ, ওকে, বুঝতে পেরেছো? এবার আসি পরবর্তী লাইন। দেখো লিভ ব্যাপারটা আশা করছি বুঝতে পেরেছো। নেক্সট আসি তোমাদের হচ্ছে ফেসিলিটির মধ্যে স্যালারি, বিরাট বড় ডিফারেন্স এইখানটাতেই প্রথমত রয়েছে। WBP constable কথা বলি এবং SSC gd constable কথা। দেখো WBP কনস্টেবলের যে বেসিক পে রয়েছে সেটা 22,100 টাকা বা 22,700 মনে হয়, 22,700 মেবি। তো এইটা হচ্ছে, এবং SSC gd হচ্ছে 21,700 টাকা, ওকে, 21,700 টাকা। এবার দেখো এখানে বেসিক পে WBP বেশি, SSC gd কিন্তু কম, বাট যখন এর ওপর দিয়ে মানে অল যে তোমার আরো যে জিনিসগুলো রয়েছে তোমাকে আরো অনেক কিছু ফেসিলিটির মধ্যে দেবে, টাকা পয়সা দেবে, দেওয়ার পর যে তোমার স্যালারি, নেট স্যালারি তুমি পাবে সেটা হচ্ছে 28,000 সামথিং, ঠিক আছে? এইটা প্লাস 28,000 সামথিং কিন্তু তুমি এখানে স্যালারিটা পাচ্ছ। বাট এইখানে যদি তুমি চলে আসো তাহলে কিন্তু SSC gd কনস্টেবলে আফটার ট্রেনিং হওয়ার পর তোমার কিন্তু অ্যাপ্রক্সিমেট স্যালারি 43 থেকে 44, ঠিক আছে? এটা কিন্তু আমি CISF বাদে বলছি, কারণ CISF এর স্যালারি মানে তোমার কম থাকে, ওকে? আচ্ছা, 43 থেকে 44,000 মানে এত হাজার টাকা কিন্তু তুমি মোট এরপরে কিন্তু পাবে, বুঝতে পেরে গেছো? এইখানটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, কারণ তোমরা জানো স্টেটের যে ডিএ এখন মনে হয় 14% চলছে, কিন্তু SSC gd মানে তোমার সেন্ট্রালের যে ডিএ সেটা কিন্তু এখন 53% চলছে, বুঝতে পেরেছো? তার উপরে রেশন মানি রয়েছে, এইচআরএ রয়েছে, অনেক কিছু রয়েছে, বুঝতে পেরেছো? এইসব করে কিন্তু অ্যাপ্রক্সিমেট 43 থেকে 44,000 হয়ে যায়। কারো কারো এটা অনেক বেশি হয়ে যাবে 55,000, কারণ রিস্ক অ্যালাউন্সটা অনেক বেশি দেয় অনেককে। তো এই হচ্ছে ওভারঅল স্ট্রাকচারে তোমার স্যালারি গেল, ঠিক আছে? এবার আসি পরবর্তী যেটা আছে পোস্টিং অনুযায়ী। দেখো খুব ভালো করে বুঝবে, প্রত্যেকেই জানো যে WBP constable এর কথার অর্থই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, মানে কি স্টেটের মধ্যে থাকতে পারবে, ওকে, স্টেটের মধ্যে থাকতে পারবে। কিন্তু SSC gd constable যেটা রয়েছে সেটা কিন্তু তোমার অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? ইন্ডিয়াতে তুমি কিন্তু সার্ভ করার চান্স পাচ্ছ, শুধুমাত্র এটা কিন্তু স্টেটের জন্যই, আর এটা অল ওভার ইন্ডিয়াতে তোমাকে যে কোনো জায়গায় পোস্টিং কিন্তু ফেলতে পারে, যেখানেই তোমার ক্যাম্প রয়েছে, হয় BSF এর হোক বা তোমার CISF এর হোক, CRPF এর হোক, যেখানে ব্যাটালিয়ন রয়েছে সেখানেই দেবে। এবার আসছি যে বাড়ির কাছে কি, দেখো যেহেতু এটা অল ওভার ইন্ডিয়া, তার মানে তুমি কি বাড়ির কাছে কোনোদিন আসতে পারবে না? পারবে, আফটার 3 ইয়ার্স। তুমি 3 বছর তোমাকে বাইরে থাকতেই হবে, 3 বছর তোমাকে বাইরে বাইরে পোস্টিং দেবে, তার পরবর্তীতে তোমার কাছে চয়েস থাকবে তুমি হোম পোস্টিং নিতে পারো। কি বললাম? হোম পোস্টিং নিতে পারো। এই রিসেন্ট 3 থেকে 4 দিন আগে CISF কিন্তু অফিসিয়াল ভাবে প্রেস কনফারেন্স করে অনেক কিছু বলে দিয়েছে, যেখানে কিন্তু মানে এইটা দেখার পর যে প্রেস কনফারেন্স করেছে সেটা দেখার পর আমি 110% তোমাদের বলছি, CISF এই হচ্ছে এমন একটা ফোর্স, যে ফোর্স আমি বলতে পারি কনস্টেবল লেভেলে এমন কোনো ফোর্স নেই, তুমি WBP constable বলো বা যে কোনো কনস্টেবল বলো, এর থেকে বেশি ফেসিলিটি, CISF এর বেশি ফেসিলিটি কেউ দেবে না। সে তুমি ইন কেস অফ বাড়ির কাছে থাকা বলো, ছুটি বলো, যা কিছু বলো না কেন, CISF হচ্ছে সব থেকে বেস্ট, যেটা রিসেন্ট করেছে। অনেক কিছু দিয়েছে যেগুলো বলতে গেলে আলাদা একটা ভিডিও বানাতে হবে আমাকে, তো সেগুলো আমি বলছি না এখন, তোমরা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো CISF এর নতুন যে পোস্টিং জিনিসগুলো দিয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার WBP কনস্টেবলের কথা বলি।
দেখো WBP কনস্টেবলের নিজের কাছের থানায় কিন্তু পোস্টিং নেওয়া যায়, বাট সেটা ইন্টারনালি করা যায়, কিভাবে করা যায় সেগুলো আমি আর এখানে বিস্তারিত তোমাদেরকে বলছি না। বাট অফিসিয়ালি তুমি কিন্তু খুব কম চান্স পাবে যে তোমার একদম হোম টাউনে পাওয়ার, ঠিক আছে। বাট সিআইএসএফ এর ক্ষেত্রে আমি বলি যে তুমি হোম টাউনে কিন্তু তোমাকে ওরা চয়েস করতেই দেবে, এটা সিআইএসএফ এর ক্ষেত্রে বলছি। বাট আদার যে পোস্ট রয়েছে যেমন বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, ওগুলোতে কিন্তু তুমি এমন না যে তোমার ইচ্ছা হলো তুমি বাড়ির কাছে চলে আসলে, এরকম হবে না, তোমাকে চয়েস করতে হবে এবং চয়েস অনুযায়ী যদি তুমি ওখানে পাও তাহলে কিন্তু তুমি বাড়ির কাছে আসতে পারবে, বুঝতে পেরেছো? আফটার 3 ইয়ার্স, সিআইএসএফও সেই আফটার 3 ইয়ার্স। আচ্ছা, পোস্টিংটা চলে গেল। এবার আসি প্রমোশন ব্যাপারটা। দেখো এখানে অপরচুনিটি বেশি ssc gd-তে, ssc gd-তে অপরচুনিটি বেশি যে তুমি বেশি দূর অবধি এগোতে পারবে, কিন্তু সেখানেই কনস্টেবলে কিন্তু একটু কম থাকে। ওকে, এই গেল পোস্টিং ওভারঅল জিনিস। পোস্টিং আশা করছি আমি আর কিছু ভুলছি না, হ্যাঁ আর কিছু ভুলছি না আশা করছি। চলো এবার পরবর্তী রয়েছে, এইবার সব থেকে বড় যে ফেসিলিটিগুলোর মধ্যে আমি আদার্স কিছু জায়গা রেখেছি যেগুলোকে আমি পয়েন্ট আউট করছি না। ফার্স্ট অফ অল এই কথাটা বলার পর অনেকেই হয়তো আমার উপর মানে ক্ষিপ্ত হতে পারো, বাট তুমি যদি একটু মানে নিউট্রাল ভাবে ভাবো, দেখো যে ssc gd-তে চাকরি করবে সে অলওয়েজ বলবে ssc gd খুব ভালো, যে WBP-তে চাকরি পেয়েছে সে বলবে WBP ভালো, বুঝতে পেরেছো? বাট নিউট্রাল দিক থেকে যদি তুমি ভাবতে চাও, ফার্স্ট অফ অল রেসপেক্ট এটা কার বেশি, WBP or SSC GD? তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, এটা আমি নিজে থেকে বলছি না, কারণ অনেকে রাগ হতে পারে এই নিয়ে, তো আমি সেই জন্য বলছি না। ফার্স্ট অফ অল গেল এটা। দুই গেল, তোমাকে সব থেকে বড় যে ফেসিলিটি দিচ্ছে মেডিকেলের জন্য কিন্তু অনেক বেশি ফেসিলিটি WBP থেকে মেডিকেল, ঠিক আছে? কারণ সবাই জানেন যে বাবা মা বাড়ির লোকদের তাদের মেডিকেলের জন্য অনেক কিছু দরকার হয়, তো সেই ক্ষেত্রে যদি আমি বলি তাহলে কিন্তু অবভিয়াসলি ssc gd বেশি দেয়। থার্ড পয়েন্ট তোমাকে বলি, থার্ড পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাকে ক্যান্টিনের সুবিধা দিচ্ছে ssc gd-তে, কারণ বাজার দাম যা এখন বেড়ে গেছে সেই জায়গা থেকে যদি দাঁড়িয়ে আমি বলি তাহলে অবভিয়াসলি তোমার ভালো, কারণ সবকিছু তুমি অর্ধেক মানে তুমি বলতে পারো 50%ও কম দামে কিন্তু পেয়ে যাও। বাজারে যদি কোনো একটা সাবানের দাম আমি সাপোজ বলি 100 টাকা দাম হয়, সেটা কিন্তু তুমি ক্যান্টিন থেকে যদি নাও তাহলে হয়তো 50 টাকারও কম দামে পাবে, যেটা কিন্তু এখানে WBP-তে সুযোগটা পাচ্ছ না, বুঝতে পেরেছো? আচ্ছা, ফোর্থ পয়েন্ট তোমাকে বলি, ফোর্থ পয়েন্ট যেটা রয়েছে সেটা হবে, দেখো ভালো করে বুঝতে হবে তোমাকে একটা জিনিস, যে ssc gd-তে আফটার 15 ইয়ার্স মনে হয় 15 বছর পর তুমি ইচ্ছা করে কিন্তু রিটায়ার নিতে পারো, কি বললাম, রিটায়ার নিতে পারো। সেখানে কিন্তু তুমি সেম তুমি 60 বছরের পর যে সুযোগগুলো পেতে সেটাই কিন্তু এখানেও পাবে, এটা কিন্তু 15 ইয়ার্স পর নিতে পারো, বাট WBP-তে সেটা হবে না, তোমাকে ফুল লাইফ তোমার কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু হবে। ওকে, আচ্ছা এইবার ফিফথ পয়েন্ট তোমাদের জন্য আরো রয়েছে, দেখো এর পরবর্তী যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে এই যে WBP constable এবং ssc gd constable, একটা অনেকে ডিসাইড করে পাওয়ার দিক থেকে, ঠিক আছে, পাওয়ার কার বেশি, এখানে কিন্তু WBP constable obviously বেশি হবে, কারণ এটা তোমার স্টেটের মধ্যে, তোমাকে স্টেটের মধ্যে যেহেতু রয়েছে ল অ্যান্ড অর্ডার তোমাকে স্টেটে মেনটেন করতে হয়, সেই জন্য অবভিয়াসলি WBP পাওয়ার বেশি। বাট কনস্টেবলের যদি তুমি বলো যে হ্যাঁ কনস্টেবল আমি খুব পাওয়ার বেশি, তাহলে এটা ভুল বলবে। যদি একটা এসআই কেউ হতে পারে WBP কনস্টেবলের, মানে সে বলতে পারো যে ম্যাক্সিমাম পাওয়ার কিন্তু তার কাছে রয়েছে, সে চাইলেই অনেক কিছু করতে পারে, এটা হচ্ছে স্টেটের মধ্যে কথা বলছি আমি। পরবর্তী দিকে বলি আমি যে অ্যাট the present এখনকার সময় WBP কনস্টেবলের কেন ভ্যালুটা বা বলতে পারো রেসপেক্টটা অনেক কমে গেছে, তার সব থেকে বড় উদাহরণ হচ্ছে সিভিক, ঠিক আছে? সিভিক আসার পর থেকে কিন্তু WBP কনস্টেবলের ভ্যালুটা অনেক কমে গেছে, কারণ মানে ম্যাক্সিমাম জায়গা দেখা যায় যে সিভিক আর কনস্টেবল একই হয়ে গেছে। এটা বাস্তব, এটাকে মানতে হবে, ঠিক আছে? তুমি অনেক খাটাখাটনি করে WBP constable পেয়েছো, বাট সে সিভিকটা কিন্তু খাটাখাটনি করে পায়নি, এটা কিন্তু বাস্তব কথা, মানতে হবে এটাকে। কিন্তু দেখা যাচ্ছে অ্যাট the end সেটা কি হবে না, দুজনের ভ্যালু কিন্তু সেম হয়ে যাচ্ছে। স্যালারি হয়তো অনেকটাই ডিফারেন্স, কিন্তু মানে যে ভ্যালু বা রেসপেক্ট বলতে পারো সেটা কিন্তু অনেক অনেক জায়গায় দেখা যায় সিভিকেরই বেশি পাওয়ার। কি বললাম বুঝলে? এটা হচ্ছে পাওয়ার দিক থেকে গেল। আরও কিছু পয়েন্ট হয়তো আমি ভুলছি যেগুলো আমার এখন মনে পড়ছে না, যদি মনে পড়ে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আচ্ছা, এই যে SSC gd constable একটা সব থেকে বড় যে জিনিস আমার ভালো লেগেছে, দেখো শুধু তুমি অ্যাট প্রেজেন্ট এখনকার কথা ভাবলে হবে না, এরপরে তুমি কিন্তু ম্যারেজ হবে, বিয়ে করবে, দেন তোমার একটা জিনিস আসবে কি না ছেলেপেলে পড়াশোনা করার জন্য। দেখো এই যে WBP constable রয়েছে সেখানে কিন্তু তোমাকে ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য কোনো এক্সট্রা কিছু দেয় না, কোনো এক্সট্রা টাকা দেয় না। সেইখানেই SSC gd constable যদি আমি বলি তাহলে সেখানে কিন্তু তোমার দুটো ছেলে অথবা মেয়ে যাই বলে না কেন তাদের কিন্তু 12th অবধি, ঠিক আছে, 12th অবধি পুরো পড়াশোনার দায়িত্ব তাদের। সেখানে কিন্তু তোমার যত খরচ হবে তুমি জাস্ট স্লিপটা দেখাবে, এখানে মনে হয় 81,000 টাকা বোধহয় লিমিট রয়েছে বছরে, ঠিক আছে? এর ভেতর তোমার যদি খরচ হয় তুমি সেখানে স্লিপ দেখালে, বা যদি সেই স্কুল কলেজ থেকে তুমি মানে ডাইরেক্ট ওদের সাথে কন্ট্যাক্ট করে দিতে পারো তাহলে কিন্তু সেই ফিসটা তারা ডাইরেক্ট ওখানে দিয়ে দেয়, তোমাকে কিন্তু আদার মানে কোনো ফিজ আর তাদেরকে দিতে হচ্ছে না। মানে এই ছেলে মেয়ে যে দুটো ছেলে মেয়ে যদি তোমার দুটো অবধি পাবে কিন্তু, তো যদি হয় তাহলে তাদের পড়াশোনার দায়িত্ব কিন্তু ফুল ssc নিজের উপর নিয়ে নেয়, মানে ssc না আর কি যে অথরিটি রয়েছে তারা নিয়ে নেয়, ঠিক আছে, হোম মিনিস্ট্রি। আচ্ছা, এই গেল তোমাদের ওভারঅল কিন্তু আদার্স ফিচার এগুলো। এবার দেখো আরো যদি কিছু আমার মনে পড়ে তো সেগুলো আমি কোনো এক ভিডিওতে বলবো, বাট আজকের জন্য আমার যতদূর মনে পড়েছিল এই কটা জিনিস আমি তোমাদের বললাম। আশা করছি আর কিছু ভুলছি না, যদি ভুলি তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, তার রিপ্লাই আমি অবশ্যই তোমাদেরকে করবো। এবং শেষে আসি কনক্লুশনে, তাহলে আমি কি করবো? দেখো যারা এখন SSC gd constable চাকরি পেয়েছো প্রত্যেককে একটা কথা বলবো, দেখো ভাই যখন এত কষ্ট করে একটা চাকরি পেয়েছো, আমি বলবো আমার যদি বলতে বলো তাহলে বলবো যে যদি তুমি এটাকে ছেড়ে বসে থাকো ডাব্লিউবির জন্য, তাহলে বলবো তোমার মতন ভুল কেউ করবে না। যা পেয়েছো চলে যাও, চুপ করে চলে যাও, যে কোনো ফোর্সে পেয়েছো না কেন চুপচাপ চলে যাও, ঠিক আছে? যদি ফিউচারে চান্স পাও WBP constable অবশ্যই পরীক্ষা দিও, যদি তোমার স্বপ্ন থাকে দেওয়ার মতন। এবং অনেকেরই স্বপ্ন থাকে যে না আমি সেন্ট্রালে চাকরি করবো। সব থেকে বড় ডিফারেন্স হচ্ছে এখানে যে স্টেটের চাকরি এবং সেন্ট্রাল চাকরি। হ্যাঁ অবভিয়াসলি তুমি তোমার বাড়িতে থাকতে পারবে, বাড়ির কাছাকাছি আসতে পারবে, এগুলো সব বুঝতে পারছি, কিন্তু একটা জিনিস তোমাকে ভাবতে হবে অ্যাট the end একসময় গিয়ে কিন্তু তোমার স্যালারিও অনেক বেশি দরকার, কারণ যে হারে খরচ বাড়ছে এগুলো ভাবতে হবে। হ্যাঁ এগুলো চিন্তা করতে হবে, এখন জোশে জোশে হ্যাঁ করে নিলাম এগুলো হয় না, ভাবতে হবে অনেক কিছু যে আমার কোনটা দরকার। একটা সময় গিয়ে কিন্তু তোমার ফ্যামিলিকে টাইম তো তোমার দিতেই হবে, ঠিক আছে, তার সঙ্গেও কিন্তু তোমার টাকা পয়সারও অনেক দরকার আছে, এই জিনিসগুলো বুঝতে হবে তোমাকে, না ফেসিলিটি দরকার রয়েছে, এগুলো গেল। তো যার জন্য আমি প্রেফার করি যে SSC gd constable, কারণ আমি যেদিন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেছি আমি সেদিন থেকেই আমি জানি যে না আমার SSC gd কনস্টেবলের জন্যই আমাকে প্রিপারেট করতে হবে, ঠিক আছে।
হলো এটা। এবার আসি দেখো কনক্লুশনে বলি যে এই সময় বেকারত্ব থেকে কাটানোর জন্য তোমার যে কোনো একটা চাকরি তোমার জন্য খুব ভালো হবে, বুঝতে পেরেছো? এবং যদি কারোর স্বপ্ন থাকে যে না আমি WP কনস্টেবলই থাকবো বা আমি বাড়ির কাছেই থাকবো বা আমাকে বাড়ি আসতেই হবে, এরকম যদি সিচুয়েশন কারোর থেকে থাকে তাহলে আমি অবভিয়াসলি বলবো যে হয় তুমি CISF target করো অথবা তুমি WP constable target করো। ওকে, বুঝতে পেরেছো? এই দুটোর মধ্যে একটা। এখানে বেশি ফেসিলিটি, বেশি টাকা পয়সা, বেশি ছুটি, বাট এখানে একটু কম পাবে। এটা হচ্ছে একদম বাস্তব কথা আমি বলছি, কারণ এই দুটোর মধ্যে কোনোদিনই মানে কম্পেয়ার হবে না। CISF এর নতুন যে পোস্টিং করেছে সেই তুলনামূলক WB সঙ্গে কোনো কম্পেয়ার হয় না, এটা একদম। কারণ আমার দেখো আমি এই কথাগুলো কেন বলছি, আমার এখানে কিন্তু অডিয়েন্স 90% WP কনস্টেবলের, জানোই প্রত্যেকেই। কিন্তু তার সঙ্গে আরেকটা কথা বলি, যারা SSC gd পাচ্ছ না বা তুমি এটা ভেবে বসে থেকো না যে আমাকে SSC gd করতে হবে, আমি WB করবো না, এরকম কোনো ব্যাপার নয়। যে চাকরিটা পাবে তুমি সেই চাকরিটাই করবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আসল কনক্লুশন। বাট কোনটায় ফেসিলিটি বেশি কোনটায় কি সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিও, যারা এই নিয়ে কনফিউশন রয়েছে তাদেরকে একটু জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমার যা কমেন্ট সেকশনে কমেন্ট করার ইচ্ছা তুমি করতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।